আমি আপনাকে প্রগতি লাইফ ইন্স্যুরেন্সে তিনটা বীমা পলিসি করেছিলাম,
জি।
তো আপনার একটা পলিসি বারো বছর মেয়াদ শেষ হয়েছে, তাই না?
জি, শেষ হয়ে গেছে।
তো বারো বছর যে বীমা পলিসিটা করেছিলেন, তো ওটা আপনি দুইটা বোনাস পাইছেন।
জি, পাইছি।
আচ্ছা, বোনাস পাওয়ার সময় আপনার কি কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় না।
টাকা পেতে কোনো লেট হয়েছে?
না।
কোনো ঘোরাঘুরি করতে হয়েছে?
না।
তো যেটা বারো বছর মেয়াদ শেষ হয়েছে সেটা আপনি টাকা পেয়েছেন, তাই না?
জি, পাইছি।
আজকে আপনি আসছেন যে আপনার একটা বিমা এখানে এক লক্ষ টাকা ফিক্সড রেখেছিলেন দশ বছর মেয়াদে, সেটা আজকে আপনার চার বছর পূর্ণ হয়েছে, আপনি বাসা করবেন, আপনার এখন টাকা প্রয়োজন,
জি, রাখা হয়েছে। তাই কারণে আমি টাকা উঠাবো।
তো আপনি আবেদন দিচ্ছেন, আমরা আবেদন দিয়েছি, আপনার আজকে এক লক্ষ সাতাশ হাজার তিনশো ষোলো টাকা চলে আসছে।
জি।
এই যে টাকা আসছে, আমরা আপনাকে বলতেছি অত ঘুরেন না যে আপনি টাকা আসছে আপনি আসেন, তাই না?
জি স্যার।
অর্থাৎ প্রগতি লাইফ ইন্সুরেন্স আপনাকে খুঁজতেছে যে আপনার টাকা চলে আসছে, আপনি টাকা নিয়ে যান, তাই না?
জি।
আপনার আরেকটা বিমা আছে, সেটা প্রায় আট বছর চলছে।
জি।
আচ্ছা, আপনি বিমা করার সময় আপনি যখন বিমাটা করেছিলেন তখন আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে। মানুষ নানান ধরনের কথা বলছে, আমি তো কারো কথা শুনি নাই, তাই আমি বলছি যে আমি বিমা করবো, আমি কারো কথা শুনবো না।
দেখেন না। আচ্ছা, আমাদের প্রগতি লাইফ ইন্সুরেন্সের গ্রাহক সবাইকে আপনি সন্তুষ্ট?
জি। কোনো সমস্যাতে পড়ি নাই।
আমরা যদি এই যে যারা বলে যে বিমার টাকা পাওয়া যায় না, বিমার টাকা পাওয়ার জন্য ঘোরাফেরা করতে হয়, এটা কি আদৌ সত্য কথা?
না না, আমি তো পাইছি ঠিক মতো।
আপনি কয়বার টাকা পেয়েছেন?
আমি দুইবার টাকা পাইছি, আর একটা সামনে আছে দুই বছর।
আরেকটা বিমা সামনে পাবেন, তাই না? আচ্ছা, আপনার ভাই আত্মীয় স্বজন অনেকে তো বিমা করছে, আপনি আমাদেরকে বিমা করাই দিয়েছেন, তাই না?
জি। জি।
তো আমরা যদি আপনার কাছে সহযোগিতা চাই, তা আপনি আমাদেরকে সহযোগিতা করবেন, করবেন তো নাকি?
করবো। জি।
আচ্ছা, ধন্যবাদ প্রগতি লাইফ ইন্সুরেন্স পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।